জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। অনিশ্চয়তার দিকে মধ্যপ্রাচ্য। এদিকে ইসরায়েলে হামলার মাধ্যমে বিশ্বকে শক্তি দেখিয়েছে ইরান, বলছে খামেনি। জানাবো রাশিয়ার সম্পদ জব্দ করার জন্য আমেরিকাকে মূল্য দিতে হবে, ক্রেমলিনের হুঁশিয়ারি। আরও থাকছে ইসরায়েলের আরও একটি হারমিস চারশো পঞ্চাশ ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান তুরস্কের। অনিশ্চয়তার নতুন যুগে মধ্যপ্রাচ্য। ইউক্রেন রাশিয়ার রেশ কাটতে না কাটতেই ফিলিস্তিনের গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন। এরপর থেকে অশান্ত হতে থাকে মধ্যপ্রাচ্য, বদলে যেতে থাকে দৃশ্যপট। চারিদিকে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যেই মধ্যপ্রাচ্যের পুরনো ক্ষতকে আবারও দগ্ধ করে তোলে ইসরায়েল। ইরানে হামলা চালিয়ে পাল্টে দেয় শান্তির রূপরেখা। হামলা পাল্টা হামলায় ক্ষতবিক্ষত দেশগুলোর বাড়তে থাকা দুশ্চিন্তার ছাপ। এখানেই থেমে যাবে নাকি ক্রমবর্ধমান একটি নতুন চক্রে প্রবেশ করবে ইসরায়েল ইরান, তা নিয়েই চলছে জল্পনা কল্পনা। পরিস্থিতি নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। এ নিয়ে কুলকিনারাও পাচ্ছেন না বিশেষজ্ঞরা, হাঁপিয়ে উঠছেন বড় বড় দেশের প্রধান নেতারাও। এমনই এক অনিশ্চয়তার নতুন যুগে প্রবেশ করছে মধ্যপ্রাচ্য, যেখান থেকে তৈরি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমি। এমন ধারণাও পোষণ করছেন বিশেষজ্ঞরা। খবর সিএনএনের। ছয় মাস ধরে চলছে ইসরায়েল হামাস যুদ্ধ। এরই মধ্যে ইরান ও ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক উত্তেজনা তীব্র হতে শুরু করেছে। চলমান হামলা পাল্টা হামলা। এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আভিজাত শাখা কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন, যার জেরে তেরো এপ্রিল ইসরায়েলের মূল ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালায় ইরান। সেই হামলারই আবার প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালায় ইসরায়েল। তবে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েলের পাল্টা আঘাত খুবই নগণ্য ছিল। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় এই অঞ্চলে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়নি। তাদের কার প্রতিক্রিয়া কতটা কঠিন হতে পারে তা সঠিকভাবে কেউই মূল্যায়ন করতে সক্ষম নয়। বর্তমানে ইসরায়েলে বড় ধরনের সামরিক শক্তি থাকলেও দেশটি গভীরভাবে দুর্বল অবস্থানে রয়েছে। এটি এখন কার্যকরভাবে তিনটি ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে: গাজায় হামাসের বিরুদ্ধে, লেবানন সীমান্তে ইরানের মিত্র হিজবুল্লাহর বিরুদ্ধে এবং সরাসরি ইরানের বিরুদ্ধে। হিজবুল্লাহর হুমকি ভয়াবহ বলে মনে করা হচ্ছে, কারণ সশস্ত্র সংগঠনটির কাছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড ঘটাতে পারে। এতে ইরান সমর্থিত মিলিশিয়াদের আবাসস্থল লেবাননের যুদ্ধে জড়িয়ে পড়বে। গত কয়েকদিনের সংঘর্ষের ঘটনাবলীর অর্থ হল এই অঞ্চলটি অবিলম্বে বড় আকারের যুদ্ধের দিকে যাচ্ছে না। তবে আগে যেমনটা মনে করা হতো, ইরান কখনোই প্রকাশ্যে ইসরায়েলে আক্রমণ করবে না এবং ইসরায়েলও একইভাবে ইরানের মাটিতে হামলা চালাবে না। সেই অনুমান ভুল প্রমাণিত হয়েছে।
ইসরায়েলি হামলার মাধ্যমে বিশ্বকে শক্তি দেখিয়েছে ইরান, বলছে খামেনি। ইসরায়েলে হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। এছাড়া এই হামলার মাধ্যমে ইরান নিজেদের শক্তি দেখিয়েছে বলে জানান তিনি। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। খামেনি বলেছেন, কতটা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েলে আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হলো ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান। এই পাল্টাপাল্টি হামলা ঘিরে তখন থেকেই মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রুর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমনকি এই বিষয়কে কেন্দ্র করে দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে সতর্ক করেছে বিশ্লেষকরা। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। এরই পরিপ্রেক্ষিতে এই পাল্টা হামলা করে তেহরান। রাশিয়ার সম্পদ জব্দ করার জন্য আমেরিকাকে মূল্য দিতে হবে, ক্রেমলিনের হুঁশিয়ারি। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার আটক সম্পদ ইউক্রেনের কাছে হস্তান্তরের ব্যাপারে আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে তাকে বিনা জবাবে ছেড়ে দেওয়া হবে না। রাশিয়ার আটক সম্পদ ইউক্রেনের কাছে পাঠানো হবে বলে মার্কিন কংগ্রেস সবুজ সংকেত দেওয়ার পর গতকাল পেসকভ সাংবাদিকদের কথা বলেন। রাশিয়ার এক কর্মকর্তা বলেন, সত্যিই আমেরিকা যদি এমনটি করে তাহলে তাকে মূল্য দিতে হবে। তবে মস্কোর পক্ষ থেকে এ ব্যাপারে কী ধরনের জবাব হবে এবং কখন সেই জবাব দেওয়া হবে তা সুস্পষ্ট করে বলা হয়নি। তিনি বলেছেন, সর্বোত্তম উপায়ে আমরা আমাদের স্বার্থ রক্ষা করব এবং সেভাবে জবাব দেব। পেসকভ জোর দিয়ে বলেন, আমেরিকা যদি এ ধরনের পরিকল্পনা নিয়ে এগিয়ে যায় তাহলে তারা নিজেদেরকেই ক্ষতিগ্রস্ত করবে। এর মধ্য দিয়ে রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষার যে আন্তর্জাতিক রীতি রয়েছে তাও ক্ষতিগ্রস্ত হবে। রাশিয়ার সম্পদ আটক করে তা ইউক্রেনের কাছে হস্তান্তর করার পদক্ষেপ নিলে তাতে বহু বিনিয়োগকারী আমেরিকা থেকে তাদের বিনিয়োগকৃত অর্থ প্রত্যাহার করে নেবেন। ইসরায়েলের আরও একটি হারমেস চারশো পঞ্চাশ ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের একটি উন্নত প্রযুক্তির ড্রোন ভূপাতিত করেছে। দেশের আকাশসীমা লঙ্ঘন করার পর দক্ষিণ লেবাননের ড্রোনটিকে ভূপাতিত করা হয়। এর আগেও হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের এই মডেলের ড্রোন ভূপাতিত করেছে। গতকাল এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন নিশ্চিত করেছে যে দক্ষিণ লেবাননের আল আইশিয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েলে যে ড্রোন ভূপাতিত করা হয়েছে সেটি হারমিস চারশো পঞ্চাশ মডেলের ড্রোন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে আরও জানিয়েছে, যখন ইসরায়েলের এই হারমিস ড্রোন লেবাননের সম্মানিত এবং দৃঢ়চেতনা জনতার উপর হামলা চালাচ্ছিল তখন সেটিকে ভূপাতিত করা হয়। হিজবুল্লাহ আরও বলেছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালিয়ে আসছে এবং সেখানে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের এই ড্রোন ভূপাতিত করা হয়েছে।
হিজবুল্লাহর বিবৃতি প্রকাশের কয়েক ঘণ্টা পর ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, লেবাননের আকাশে অভিযান পরিচালনার সময় তাদের একটি ড্রোন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের এলবিত কোম্পানি হারমিস চারশো পঞ্চাশ মডেলের ড্রোন তৈরি করে থাকে। এই ড্রোন একটানা বিশ ঘন্টা আকাশে উড়তে পারে এবং এর প্রাথমিক কাজ হচ্ছে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং যোগাযোগ রিলে করা। তবে এটি একসাথে সামরিক অভিযান চালানোর জন্য চারটি ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান তুরস্কের। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। একই সঙ্গে ফিলিস্তিনের সদস্যপদ ইস্যুতে জাতিসংঘের প্রস্তাবে মার্কিন ভেটোর বিরোধিতা করতেও সবার প্রতি আহ্বান জানিয়েছেন দেশটি। এমনকি ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হতে না দেওয়াকে অন্যায্য বলে মনে করে ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল এই দেশটি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের সদস্যপদ ইস্যুতে জাতিসংঘের প্রস্তাবে মার্কিন ভেটোর বিরোধিতা করতে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য রোববার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এদিন ইস্তাম্বুলে মৌরিতানিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ সালেউল মারজুকের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, এটা অন্যায্য যে ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হতে দেওয়া হচ্ছে না। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে এই অন্যায্যের বিরোধিতা করার জন্য এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানাই। মারজুকের সাথে বৈঠকের সময় ফিদান বলেন, তারা গাজায় চলমান গণহত্যা নিয়ে আলোচনা করেছেন। তিনি আরও বলেন, তুরস্কের মতোই মৌরিতানিয়া ও ফিলিস্তিন ইস্যু, বিশেষ করে গাজার পরিস্থিতি সম্পর্কে সংবেদনশীল নীতি গ্রহণ করেছে এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদান করছে। ফিদান আরও বলেন, তুরস্ক এবং মৌরিতানিয়া গাজার বিষয়ে দৃঢ়ভাবে সংহতিতে রয়েছে। তার ভাষায়, সেখানে আমরা জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি এবং নিরবিচ্ছিন্নভাবে মানবিক সহায়তা বিতরণের জন্য আমাদের সহযোগিতা অব্যাহত রাখব।